অস্ট্রেলিয়ায় ক্রিসমাস বা বড়দিনের পর সবাই যে ছুটির জন্য অপেক্ষা করে তা হচ্ছে ইস্টার লং উইকেন্ড। আসসালামু আলাইকুম, আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমাদের ইস্টার লং উইকেন্ডের হলিডে ভ্লগ। যেহেতু বিশাল বড় ছুটি ছিল তাই অনেক ঘোরাঘুরি করেছি আর ভ্লগটিকে দুটি অংশে ভাগ করেছি। আজ দেখাবো পার্ট 1। এবারের হলিডেতে আমরা যাচ্ছি কফস হারবার। কফস হারবারে আমরা এর আগেও গিয়েছি, বাট এবার আমরা চাচ্ছিলাম কফস হারবারের আশেপাশের এলাকাগুলো এক্সপ্লোর করবার। তাই আমরা কফস হারবার থেকে একটু দূরে লরিকেট হলিডে পার্কে আমাদের বুকিং দিয়েছিলাম কিছুটা নেচারের কাছাকাছি থাকবার উদ্দেশ্যে। পৌঁছাতে পৌঁছাতে আমাদের বিকাল হয়ে যায়, তাই আর দেরি না করে আমরা বাচ্চাদেরকে সুইমিং এরিয়াতে পাঠিয়ে দিয়েছিলাম। সুইমিং এরিয়াটা ছোট হলেও বাচ্চাদের জন্য আলাদা একটি কর্নার ছিল। এরপর ঘরে ফিরে আমরা আমাদের খাবার গরম করে নিলাম। আমরা যার যার বাসা থেকে খাবার নিয়ে এসেছিলাম, যেহেতু হালাল ইস্যু। খাওয়া দাওয়া শেষ করে কি করা যায় ভাবলাম যে আমরা হলিডে পার্কটা চক্কর দিই। দেখতেই পাচ্ছেন ঘুটঘুটে অন্ধকার, তার মাঝেই আমরা সিদ্ধান্ত নিলাম হেঁটে বিচে যাবার। রাত করে বিচে যাওয়াটা একটি অ্যাডভেঞ্চারাস টাস্ক। তেমনি আমরা যারা প্রবাসী তাদের কাছে আরেকটি ঝামেলার কাজ হলো দেশে টাকা পাঠানো। এই সমস্যার সমাধানে আমার ভিডিওর শেষে আপনাদের জন্য থাকবে একটি গুরুত্বপূর্ণ তথ্য। দেখতেই পাচ্ছেন আমরা মোবাইলের ফ্ল্যাশ লাইট দিয়ে হেঁটে হেঁটে বিচ পর্যন্ত যাচ্ছিলাম। এই মুহূর্তে আমি তারা ছাড়া আর কিছুই দেখতে পাচ্ছিলাম না। আমি জানি না আপনাদেরকে আমি তারা কতখানি দেখাতে পাচ্ছি স্ক্রিনে, যেহেতু মোবাইলে ধারণ করা, আমার সামনে তারা আর সমুদ্র ছাড়া আর কিছুই ছিল না। এটি ছিল আমার জীবনের একটি অন্যতম রোমাঞ্চকর অনুভূতি। এরপর ঘরে এসে শুরু হলো আড্ডার আসর, আর আমি এই কারণে নিয়ে নিয়েছিলাম কিছু পপকর্ন, যা আমাদের আড্ডার সঙ্গী। এই হচ্ছে আমাদের কেবিন যেখানে আমরা থেকেছি। আমি সকাল সকাল আপনাদের জন্য একটু ক্লিপস নিয়ে নিলাম, ভাবলাম আপনাদেরকে দেখাই আমরা কোথায় থেকেছি। এই ছোটখাটো কেবিনটা, আর এখানে সামনে আমাদের বসার সিটিং ছিল যেখানে আমরা প্রায় মাঝরাত পর্যন্ত আড্ডা মেরেছি। এখন আমরা যাচ্ছি সেই বিচে যেখানে আমরা গতকাল রাতে হেঁটে গিয়েছি, যার নাম ছিল আরাওয়ারা বিচ। দেখতেই পাচ্ছেন আমরা গাড়ি দিয়ে যাচ্ছি, এই রাস্তায় আমরা গতকাল হেঁটে গিয়েছি। আর যেতে যেতে আপনাদের সাথে শেয়ার করব দেশে টাকা পাঠানোর সহজ উপায়। যারা আমার মতো বিদেশে আছেন এবং দেশে টাকা পাঠানো নিয়ে ঝামেলায় থাকেন তাদের জন্য চলে এসেছে Taptap Send mobile apps. Zero transfer ফ্রিতে সহজেই দেশে টাকা পাঠাতে ডাউনলোড করুন এই অ্যাপ। এছাড়াও এটি দ্রুত, নির্ভরযোগ্য এবং দিচ্ছে অসাধারণ এক্সচেঞ্জ রেট, আর সাথে সরকারি 2.5% ইনসেন্টিভ। আমার ভিউয়ার্সদের জন্য ট্যাপট্যাপ সেন্ড একটি বিশেষ প্রোমো কোড অফার করেছে। আপনার প্রথম লেনদেনে আমার promo code LIFE10, I repeat LIFE10 ব্যবহার করুন এবং পান 25 দিরহাম দুবাই থেকে, 10 মার্কিন ডলার মার্কিন যুক্তরাষ্ট্র থেকে, 10 কানাডিয়ান ডলার কানাডা থেকে, 10 জিবিপি যুক্তরাজ্য থেকে, 10 ইউরো ইউরোপ থেকে এবং 30 অস্ট্রেলিয়ান ডলার অস্ট্রেলিয়া থেকে। চলুন ব্লগে ফেরা যাক। এখন আমি আছি আরাওয়ারা বিচে, যেখানে আমি গতকাল রাতে তারা দেখেছি।
এই বিচে কিছুক্ষণ সমুদ্রের গর্জন শুনে আমরা রওনা দিয়ে দিলাম আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে। আমরা এখন যাচ্ছি কফস হারবারের দিকে। সেখানে আমরা যাব সলিটারি আইল্যান্ডস অ্যাকোরিয়াম দেখতে। যেহেতু সাথে বাচ্চারা ছিল, বাচ্চাদের জন্যই এই অ্যাকোরিয়াম আমরা চুজ করেছিলাম। দেখতেই পাচ্ছেন চলে এসেছি অ্যাকোরিয়ামে। ছোটখাটো অ্যাকোরিয়াম হলেও আমার কাছে ভীষণ ভালো লেগেছে, কারণ অ্যাকোরিয়ামটাতে ছিল প্রচুর পরিমাণে সি ক্রিয়েচার এবং সাথে একটি ইন্টারঅ্যাক্টিভ সেশনও ছিল, যেখানে বাচ্চাদেরকে হাতে কলমে ধরিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছিল বিভিন্ন রকম জেলিফিশ ও স্টারফিশ।
Our sea urchins, and they are what we call echinoderms. So echinoderm means spiky skin. Now, if there is a sea urchin near you, have a feel of it and let me know what it feels like.
Aquarium দেখে আমরা ডাইরেক্ট চলে আসলাম yamba. ইয়াম্বাতে একটি ফেমাস রক ওয়াক আছে, আমরা সেই রক ওয়াকটাই করতে এসেছিলাম। দেখতেই পাচ্ছেন আমরা রক ওয়াক দিয়ে হাঁটছি, যার এক পাশে আছে একটি বিচ এবং অপর পাশে রয়েছে আরেকটি বিচ। এরই মাঝখানে ছিল ওয়ান ওয়ে রক ওয়াকটি। এই বিশাল রক ওয়াকটি আরেকটি কারণে ফেমাস, কারণ আপনি যেখানেই দাঁড়াবেন না কেন দুপাশ থেকেই ঢেউগুলো আছড়ে পড়া দেখতে পারবেন। আমি সম্পূর্ণ ওয়াকটি করতে পারিনি, কারণ বাচ্চারা বিচে যাওয়ার জন্য অস্থির হয়ে গিয়েছিল, তাই বাচ্চাদেরকে নিয়ে আমি বিচে চলে এসেছি। আমি চলে এসেছি টার্নার্স বিচে। এই বিচে একটি ফেমাস লাইট হাউসও আছে। আপনারা যদি খেয়াল করে থাকেন উপরে লাইট হাউসটি ছিল। আমরা লাইট হাউসে যাইনি, আমরা ডাইরেক্ট বিচে নেমে পড়েছি, বাচ্চাদেরকে বিচে ছেড়ে দিয়েছি। আমার কাছে টার্নার্স বিচটিও প্রচুর ভালো লেগেছে, বাট একটি কথা বলে রাখি, আপনারা যদি byron bay বা তার আশেপাশে আসেন অবশ্যই এই রক ওয়াকটি করবেন। দেখতেই পাচ্ছেন ওই যে শেষ মাথায়, সেখানে ছিল রক ওয়াকের শেষ, আর বাদ বাকি সম্পূর্ণটাই ছিল বিচ। আর এই যে উপরে দেখতে পাচ্ছেন লাইট হাউস। সো ইয়াম্বাতে অবশ্যই আপনারা আসবেন, এটি একটি পপুলার টুরিস্ট স্পট। আমি এতে 100-তে 100 দিচ্ছি। বিচে খাওয়া দাওয়া গোসল সব শেষ করে প্রায় বিকেল গড়িয়ে সন্ধ্যা নামতে আসবে, তখন আমরা সিদ্ধান্ত নিলাম আমরা রওনা দিব এবং যাত্রাপথে কোথাও থেমে সানসেট দেখব। এখানে যাওয়ার সময় আমি দেখলাম প্রচুর প্রচুর পরিমাণে খাল বিল, যা আমার দেশের কথা মনে পড়িয়ে দিয়েছিল। সন্ধ্যা হয়ে যাচ্ছিল, তাই আমরা থামিনি, বাট আমার কাছে পরিবেশ খুব ভালো লেগেছে। আর একটা কথা, আমি আসার সময় অনেক অনেক আখের দেখেছি, মানে গ্যান্ডারি। আপনারা যদি এদিকে আসেন তাহলে গ্যান্ডারি খেতেও দেখে যেতে ভুলবেন না। আমরা এখন যাচ্ছি মিনি ওয়াটার ফোরশোর রিজার্ভের দিকে। এখানেই আমাদের প্রথমে আসার কথা ছিল, থাকবার কথা ছিল, বাট আমরা কোনো অ্যাভেলেবিলিটি পাই নাই বলেই আমরা হলিডে পার্কে থেকেছিলাম। যাই হোক, এখন আমি যাব ওখানকার বিচে, যার নাম ছিল মিনি ওয়াটার বিচ। আমি যখন এখানে এসেছিলাম তখন গোল্ডেন আওয়ার ছিল, তখন বিচে কেউ ছিল না, তাই আমি হেঁটে হেঁটে বিচটা দেখছিলাম। আমার কাছে মনে হয়েছিল এখানে যদি আমি থাকতাম তাহলে আমার বিচ অ্যাক্টিভিটি করা হতো, বাট আমি এখন যেখানে থেকেছি সেটা আমার কাছেও কোনো খারাপ মনে হয়নি। তাই আপনাদের কাছে আমি দুটো অপশনই দিলাম, আপনারা যেখানে খুশি সেখানে থাকতে পারেন।
আসলে অস্ট্রেলিয়ার আপনি যেদিকেই যাবেন না কেন বিচ আর বিচ, আর প্রত্যেকটি বিচেরই একটি নিজস্ব সৌন্দর্য আছে। আর সানসেটের সময় তা তো 100-তে 100 গুণ বেড়ে যায়। আজ এ পর্যন্তই, পার্ট 1 এখানে শেষ করছি। আমন্ত্রণ রইল পার্ট 2 দেখবার।